প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমি বিশ্ববিখ্যাত গ্রিক দার্শনিক সক্রেটিসের যে প্রহসনমূলক বিচার, সেই বিচারের নিয়ে কথা বলছি। সক্রেটিস হচ্ছেন বিশ্ববিখ্যাত দার্শনিক। বিশ্বের যত বড় বড় দার্শনিকের জন্ম হয়েছে তাদের মধ্যে অন্যতম হচ্ছেন সক্রেটিস। আর এই গ্রিক দার্শনিক সক্রেটিসকে চেনেন না পৃথিবীতে এমন মানুষ পাওয়া দুষ্কর। ইউরোপের দেশ গ্রিসে তার জন্ম। জন্ম হয়েছে তার খ্রিস্টপূর্ব 469 অব্দে, মৃত্যু হয়েছে খ্রিস্টপূর্ব 399 সালে, যেটা গ্রিক শহরে এথেন্স নগরে একজন ভাস্কর বা স্থপতি বাবার ঘরে সফ্রোনিস্কাস নাম যার, মায়ের নাম ছিল ফিনারিটি, তিনি ছিলেন একজন ধাত্রী, আর তার স্ত্রীর নাম হচ্ছে জ্যানথিপ। সংসার জীবনে সক্রেটিসের মাত্র তিনটি ছেলে সন্তান হয়েছিল। অভাবের সংসার, সংসারের জীবন খুব একটা তার সুখী ছিল না। সংসারের জ্বালা যন্ত্রণা ভুলতে তিনি বেশিরভাগ সময় দার্শনিক তত্ত্ব আলোচনা নিয়ে নিজেকে নিয়োজিত রাখতেন। তার নাক নাকি ছিল থ্যাপড়া, দেখতে ছিলেন নাকি অনেকটা কুৎসিত, তবে ছিলেন অসম্ভব মেধাবী, তর্কে ছিলেন তুখোড়, তর্ক করে তাকে কেউ হারাতে পারত না। আর তার প্রিয় বাক্য ছিল নো দাইসেলফ, অর্থাৎ নিজেকে জানো। সক্রেটিস তার নিজ দর্শন প্রচারের জন্য নির্দিষ্ট কোনো প্রতিষ্ঠান প্রতিষ্ঠা করতে পারেননি, অর্থাৎ স্কুল কলেজ এগুলো করতে পারেননি। তিনি রাস্তাঘাট, হাট বাজার প্রভৃতি যখন যেখানে সুবিধা সেখানেই বসে আবার বৃদ্ধ বনিতার সঙ্গে বিনামূল্যে তিনি দর্শন আলোচনা প্রবৃত্ত হতেন এবং সফিস্টদের মতো তিনি শিক্ষাদানের বিনিময়ে কখনো অর্থ গ্রহণ করতেন না। দার্শনিক আলোচনার প্রতি তার এত বেশি ঝোঁক ছিল, তিনি প্রায়শই বলতেন, নিজেকে অন্যের মধ্যে বিলিয়ে দেওয়াই আমার অভ্যাস, আর এর জন্যেই এমনিতে না পেলেও পয়সা কড়ি দিয়ে হলেও আমি দার্শনিক আলোচনায় সাথী সংগ্রহ করতে চাই বা করতাম। এখন এই যে খ্রিস্ট জন্মের প্রায় 400 বছর আগে সক্রেটিসের বিচার হয়েছিল, মাত্র 70 বছর বয়সে দার্শনিক সক্রেটিসের বিচারের সম্মুখীন করা হলো এথেন্সের বিচারসভায়। সক্রেটিসের বিরুদ্ধে অভিযোগ কী ছিল আর তার বিরুদ্ধে অভিযোগ কারা আনলেন?
athens নগরীর তৎকালীন সময়ের বিখ্যাত তিন ব্যক্তি, একজন হচ্ছে কবি মিলেটাস, আরেকজন হচ্ছে শিল্পী অ্যানিটাস, আরেকজন হচ্ছেন তৎকালীন এথেন্সের সবচেয়ে বিখ্যাত রাজনৈতিক নেতা লাইকন। তারা তিনটি অভিযোগ তার বিরুদ্ধে করলেন এথেন্সের বিচার সভায়। সেই তিনটি অভিযোগগুলো ছিল কি মারাত্মক মারাত্মক তিনটি অভিযোগ। তিনি দেশের প্রচলিত যে দেবতা রয়েছে তাদেরকে ইগনোর করছেন বা উপেক্ষা করছেন এবং তিনি নতুন নতুন দেবতাদের সৃষ্টি করছেন। তিনি যুবকদের নৈতিক চরিত্র কুলুষিত করে তাদেরকে বিপথে পরিচালিত করছেন। এই ছিল এই কবি মিলেটাস, শিল্পী অ্যানিটাস এবং রাজনৈতিক নেতা লাইকানের অভিযোগ এই সক্রেটিসের বিপক্ষে। তখনকার দিনে বিচার সভায় কোনো আইনজীবী বা উকিল থাকতো না বর্তমান যুগের মতো। অভিযোগকারী এবং অভিযুক্ত উভয়কেই তখন নিজের পক্ষে সমর্থন করে বিচার সভায় বক্তব্য দিতে হতো। বিচার সভায় অভিযোগকারীদের অভিযোগ শোনার পর সক্রেটিস বলছিলেন, হে এথেন্সের অধিবাসী বৃন্দ, আমার অভিযোগকারীদের বক্তব্য আপনাদের কেমন লেগেছে জানি না, কিন্তু তাদের বাক কুশলতায় আমি সত্যি মুগ্ধ হয়েছি। যদিও তারা একটিও সত্য কথা বলেনি, তবে তাদের মিথ্যা কথার মধ্যে একটি কথা আমাকে চমকে দিয়েছে। তারা আপনাদেরকে বলেছেন যে আপনারা যেন আমার বাগ্মিতার দ্বারা প্রতারিত না হন। তাদের এই কথাটি শুনে আমি চরমভাবে লজ্জিত হয়েছি, কারণ আমি কথা বললেই আপনারা বুঝতে পারবেন যে আমার অন্য আর যে গুণই থাকুক না কেন, বাগ্মিতা এই গুণটি আমার একেবারে নেই। তবে তারা যদি বাগ্মিতার গুণ বলতে সত্যকে বুঝিয়ে দেন, তবে নিশ্চয়ই আমি একজন বক্তা। এরপর বিচার সভায় সক্রেটিস বলেন, এর আগেও আমার বিরুদ্ধে অনেক অভিযোগ করা হয়েছে, আমি নাকি বাতাসে ভর দিয়ে হেঁটে বেড়াই। এটা সক্রেটিসের কথা। কেউ বলেছেন সক্রেটিস নামের একজন লোক স্বর্গের সন্ধান করছেন। কেউ বলছেন সক্রেটিস নাকি ভাবনা নামক একটি দোকান থেকে ছাত্রছাত্রীদের কাছে ভাবনা বিক্রি করছেন। পদার্থবিদ্যা, জীববিদ্যা ছাত্রছাত্রীদের তিনি নাকি পড়ান, তিনি নাকি শিক্ষক, ইত্যাদি ইত্যাদি। কিন্তু সেসব অভিযোগ কোনোটাই কিন্তু প্রমাণিত হয়নি। বিচার সভায় সক্রেটিস সবাইকে অবাক করে দিয়ে বললেন, তার প্রধান সাক্ষী হলেন ডেলফির প্রধান দেবতা অ্যাপোলো। একদিন আমি দেবতা অ্যাপোলোকে জিজ্ঞাসা করেছিলাম, সক্রেটিসের চেয়েও বেশি জ্ঞান আছে এরকম কোনো জ্ঞানী পুরুষ কোথাও আছে কিনা? জবাবে দেবতা অ্যাপোলো উত্তর দিলেন, সক্রেটিসের চেয়ে জ্ঞানী পুরুষ আর কেউ কোথাও নেই।
বন্ধুর কাছে এমন দৈববাণী শোনার পর সক্রেটিস বলেন, আমার তো কোনো জ্ঞানই নাই, কিন্তু দেবতা অ্যাপোলো মিথ্যা কথা বললেন কেন? দেবতা যে মিথ্যা বলছেন একথা প্রমাণ করার জন্য আমি একজন জ্ঞানী পুরুষ খুঁজে বের করব। এইটা ছিল সক্রেটিসের একটা প্রতিজ্ঞা। এরপর সক্রেটিস ওই জ্ঞানী লোক খোঁজার জন্য দেবতা অ্যাপোলোর যে দৈববাণী সেটাকে মিথ্যা প্রমাণিত করার জন্য এথেন্স সহ তার আশপাশের শহর ও গ্রীসের সর্বত্র জ্ঞানী পুরুষ খুঁজে বের করার জন্য অনুসন্ধান শুরু করলেন সক্রেটিস এবং একে একে তাদের জ্ঞানের পরিধি পরীক্ষা করতে শুরু করলেন। তিনি বিস্মিত হয়ে আবিষ্কার করলেন যে সমাজে যারা জ্ঞানী মানুষ বা ব্যক্তি হিসাবে সুপ্রতিষ্ঠিত, আদতে তারা কেউ যথার্থ জ্ঞানী নন। কূপমণ্ডূকতা তাদের জ্ঞানের বৈশিষ্ট্য। সক্রেটিসের যুক্তির কাছে তারা সকলেই পরাস্ত হলেন। তাদের সকলের উদ্দেশ্য তখন সক্রেটিস একটা তাৎপর্যপূর্ণ কথা বললেন তাদের উদ্দেশ্যে, আপনি বা আমি কেউ জ্ঞানী নই, আপনার চেয়ে আমার জ্ঞান শুধুমাত্র এই মাত্র বেশি যে আমি জানি আমি কিছুই জানি না, কিন্তু এ জ্ঞানটুকু আপনাদের মধ্যে নেই। সক্রেটিসের এই পরীক্ষা কার্যের জন্যই তথাকথিত জ্ঞানী মানী ব্যক্তিরা সকলেই হয়ে উঠেছিলেন সক্রেটিসের চরম শত্রু সমাজে, এথেন্স নগরীতে এবং সমগ্র গ্রীসে। মূলত তাদেরই প্ররোচনায় তিন অভিযোগকারী আদালতে অভিযোগ জানিয়েছিলেন। সক্রেটিস তার সম্পর্কে ওঠা সমস্ত অভিযোগ খণ্ডন করে আদালতে প্রমাণ করেছিলেন যে তিনি প্রচলিত কোনো দেবদেবীকে উপেক্ষা করেননি বা নতুন কোনো দেবদেবীর সন্ধান তিনি করেননি। তিনি সব কিছুরই, এমনকি দেশের গণতন্ত্রের মহত্ব, গুরুত্ব, পবিত্রতা সম্পর্কে অনবরত প্রশ্ন করেছেন। তিনি বলেছেন যে সব কিছুকে বিচার করতে হবে যুক্তি দিয়ে, যুক্তির কোষ্ঠী পাথরে বিচার করেই সব কিছুকে গ্রহণ করতে হবে, যুক্তি ছাড়া একটি শব্দ গ্রহণ করা যাবে না। তিনি ছিলেন একজন মুক্ত চিন্তা বিষয়ক বিশারদ। তিনি বলতেন, রাষ্ট্র হচ্ছে একটি বিশাল ঘোড়ার মতো, বিশাল বপুর জন্য যে এই যে রাষ্ট্র, সেই রাষ্ট্রের যে সংজ্ঞা, সেই সংজ্ঞায় তিনি যে কথা বলেছেন সেটা হচ্ছে তার প্রশ্ন যে রাষ্ট্র একটি বড় একটি বিশাল ঘোড়ার মতো, সেই বিশাল ঘোড়া বা বপুর জন্য একটা অলস বা মন্থর গতি সম্পন্ন হয়ে পড়ে, আর নাগরিক হিসেবে তার দায়িত্ব হলো হুল ফুটিয়ে ঘোড়াটিকে চাঙ্গা রাখা। এজন্য সবসময় তিনি সবাইকে আলোকিত করার চেষ্টা করতেছিলেন এবং সবাইকে জাগানোর চেষ্টা করতেছিলেন।
আমি সবাইকে বলেছি যে এটা সক্রেটিসের কথা, যে আত্মার উন্নয়ন বা পরিচর্যা করতে হলে করতে হবে জ্ঞান ও সত্যের চর্চা। জ্ঞান অর্জনের মাধ্যমেই আত্মার পরিচর্যা সম্ভব, কারণ জ্ঞানই হচ্ছে পূর্ণ। এরকম সচেতন মুক্তমনা নাগরিক সবসময় রাষ্ট্রের জন্য একজন বিপজ্জনক ব্যক্তি হিসেবে চিন্তিত হন। সক্রেটিসের ক্ষেত্রেও তাই হয়েছিল। সক্রেটিস শেষ পর্যন্ত আদালতে দোষী সাব্যস্ত হয়েছিলেন, তবে তাকে যে মৃত্যুদণ্ড দেওয়া হবে একথা সম্ভবত জুরিরা পর্যন্ত ভাবেননি। সক্রেটিস বিচার যে হয়েছিল, মানে সক্রেটিসের বিচারটা, সেটা পক্ষপাত দুষ্ট এক করুণ বিচিত্র কাহিনী। 500 জন জুরি সক্রেটিসের বিচার করছিলেন। জুরিরা হচ্ছে প্রধান বিচারপতির সাথে আরও যারা ছিলেন। এই বিচারক মণ্ডলীর সামনে সক্রেটিস এক দীর্ঘ বক্তৃতা দিয়েছিলেন। তার বিরোধী পক্ষ কি বলেছিল তা জানা যায়নি, তবে সক্রেটিসের জবানবন্দি লিখে রেখে গিয়েছিলেন তার শিষ্য প্লেটো। এক আশ্চর্য সুন্দর বর্ণনায়, বক্তব্যের গভীরতায় এই রচনা বিশ্ব সাহিত্যের এক অমূল্য সম্পদ হিসাবে সমাদৃত হয়েছে, এখনও হচ্ছে, আগামী দিনও হবে। প্রায় 3000 বছর অতিক্রান্ত হওয়ার পরও প্লেটোর লেখা সেই বিখ্যাত সক্রেটিসের বক্তব্য এখনও কিন্তু রয়েছে। কিন্তু সক্রেটিসের বিপক্ষে সেই সময়ের যে রাজনীতিবিদ এবং কবি এবং শিল্পী যা অভিযোগ করেছিলেন সে কথা কিন্তু লেখা নেই। প্রথমে সক্রেটিসের শাস্তি মৃত্যুদণ্ড হয়নি। প্রথম বিচারের শেষ মুহূর্তে শাস্তি এড়াতে না পারলেও মৃত্যুদণ্ডকে এড়াতে পারতেন সক্রেটিস। তখন এথেন্সের বিচার ব্যবস্থায় অপরাধ চিহ্নিত হওয়ার পর অপরাধীকে জিজ্ঞাসা করা হতো সে কি শাস্তি চায়। 500 বিচারকের উপস্থিতিতে সক্রেটিসকেও জিজ্ঞাসা করা হয়েছিল এই কথাটি। তিনি শাস্তি চান, কিন্তু যেহেতু তিনি নিজেকে অপরাধী মনে করতেন না, তাই তার আচরণ ছিল স্বভাবসুলভ অনমনীয়। তিনি শাস্তির পরিবর্তে পুরস্কারের প্রস্তাব করেন। উদ্বেগহীন সক্রেটিস প্রস্তাব করলেন যেন টাইটেনিয়াম হলে তাকে নিয়ে বিশেষ ভোজের আয়োজন করা হয়। প্রথাগতভাবে যা করা হতো গ্রীসের বীরদের জন্য, তাতে বিচারকরা বা ক্রুদ্ধ হয়ে ওঠেন। তারা মনে করলেন সক্রেটিস এই বিচারকে প্রহসন মনে করছে, তাদের উপস্থিতির সম্মান দিচ্ছেন না। ফলে উচ্চারিত হলো মৃত্যুদণ্ড দণ্ডিত করা হোক সক্রেটিসকে। প্রথমে তার বিরুদ্ধে জুরি ছিলেন 280 জন, সপক্ষে ছিলেন 220 জন। তার ওই উত্তর শুনে বিরুদ্ধে গেলেন 330 জন। 60 ভোটের ব্যবধানে সক্রেটিস অপরাধী হিসাবে সাব্যস্ত হলেন ওই বিচার সভায়। তাকে মৃত্যুদণ্ডের আদেশ দেওয়া হলো। সেই ভয়ঙ্কর রায় শুনে এতটুকু বিচলিত হলেন না সক্রেটিস, কারণ সক্রেটিস জানতেন এটা একটা প্রহসনমূলক বিচারক, সে নির্দোষ।
স্থির শান্তভাবে বললেন, I to die and you to live, which is better God only knows. অর্থাৎ এখন সময় হয়েছে আমাদের সকলকে চলে যাওয়ার, তবে আমি যাব মৃত্যুর দিকে, তোমরা যাবে জীবনের দিকে। জীবন কিংবা মৃত্যু একমাত্র ঈশ্বরই বলতে পারেন এর মাঝে শ্রেষ্ঠকে। বিচারের এক মাস পর তার মৃত্যুদণ্ড কার্যকর করা হয় হেমলক বিষপানের মাধ্যমে। মৃত্যুর পূর্বে সক্রেটিসের বলা শেষ বাক্য ছিল তার বন্ধু ক্রিটোকে লক্ষ্য করে, ক্রিটো, অ্যাসক্লেপিয়াস আমাদের কাছে একটি মোড়ক পায়, তার ঋণ পরিশোধ করতে ভুলো না যেন। অ্যাসক্লেপিয়াস হচ্ছে গ্রিকদের আরোগ্য লাভের দেবতা। সক্রেটিসের শেষ কথা বোঝা যায় তিনি বুঝতে চেয়েছিলেন মৃত্যু হলো আরোগ্য এবং দেহ থেকে তার আত্মার মুক্তি। সক্রেটিসের মৃত্যুর পরেই এথেন্সের মানুষ ক্ষোভে দুঃখে ফেটে পড়ল, চারদিকে ধিক্কার ধ্বনি উঠল, বিচারকদের দল সর্বত্র এক এক ঘর হয়ে পড়ল, অনেকে অনুশোচনায় আত্মহত্যা করলেন। অভিযোগকারীদের মধ্যে মেনেতুসকে পিটিয়ে মারা হলো, অন্যদের দেশ থেকে বিতাড়িত করা হলো। দেশের লোকেরা সক্রেটিসের প্রতি শ্রদ্ধা জানাতে বিরাট মূর্তি তৈরি করেছিল। সক্রেটিস এখনও athens নগরীতে সবচেয়ে আলোচিত, সারা বিশ্বে সবচেয়ে সমাদৃত একজন দার্শনিক। আর সেই যে কবি মিলেটাস, অ্যানিটাস এবং লাইকান, তারা কিন্তু ধিক্কৃত ব্যক্তি পুরো গ্রিসে, এথেন্সে, গ্রিসে, ইউরোপে এবং সমগ্র বিশ্বে। আজও কিন্তু সক্রেটিসের ছাত্র এবং সক্রেটিসের বাণীগুলো বিশ্বের সমস্ত বিশ্ববিদ্যালয়গুলোতে জ্ঞানী লোকেরা এখনও কিন্তু প্রতিটি দিন রিসার্চ করছে এবং সক্রেটিসের প্রতিটি শব্দ এখনও কিন্তু বিশ্ববিখ্যাত হয়ে রয়েছে। তার একটি শব্দ যেটা সবচেয়ে বেশি তিনি আওড়াতেন, সবচেয়ে বেশি তিনি বলতেন, সেটা হচ্ছে নো দাইসেলফ, অর্থাৎ নিজেকে চিনো, নিজেকে জানো। নিজেকে চেনা, নিজেকে জানা কত বড় কথা, কত বড় বিস্ময়কর জিনিস, কত বড় দার্শনিক সুলভ কথা, যার দুইটি শব্দ এখনও সারা বিশ্বের মানুষ এখনও রিসার্চ করে শেষ করতে পারেনি। দুইটি শব্দকে এই যে প্রায় 3000 বছর যাবৎ রিসার্চের পর রিসার্চ হচ্ছে এবং কথার পরে কথা আসছে, লেখার পরে লেখা হচ্ছে, আলোচনার পরে আলোচনা হচ্ছে, আজও এর গুরুত্ব কিন্তু বিন্দু মাত্র কমেনি, অর্থাৎ একটা বালুকণার মতো কমেনি, অর্থাৎ একটা সাগরের এক বিন্দু জলের মতো কমেনি। সেটা শুধু এথেন্সে নয়, সেটা শুধু গ্রিসে নয়, সমগ্র বিশ্বের দার্শনিক যারা দর্শন শাস্ত্র নিয়ে যারা আলোচনা করেন, রাষ্ট্রবিজ্ঞান নিয়ে যারা আলোচনা করেন, পলিটিক্স নিয়ে যারা আলোচনা করেন, জিও পলিটিক্স নিয়ে যারা আলোচনা করেন, এখনও সক্রেটিসের এই যে বক্তব্য এবং সক্রেটিসের এই যে প্রত্যেকটি কথা তাদের মননে, তাদের চিন্তা চেতনায় সর্বত্র বিরাজমান রয়েছে। প্রিয় দর্শক, দেখা হবে আমার এই আলোচনায় পরবর্তী ধাপে। বিদায় নিচ্ছি। যারা দেখেছেন তাদের সকলকে ধন্যবাদ। আবার যারা দেখবেন তাদেরকে অগ্রিম মোবারকবাদ। দয়া করে যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন।